নর্থ প্যান বাংলাদেশি কমিউনিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির উদ্যোগে যে বনভোজন সেটা কিন্তু চলছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে খাবার দাবারের যে আয়োজন সেটা চলছে। তো আপনারা দেখানোর চেষ্টা করব যে এখানে কারা কারা এসেছেন, কিভাবে এই প্রোগ্রামটা উদযাপিত হচ্ছে, সব কিছু মিলিয়ে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। চলুন আমরা দেখি আজকের প্রোগ্রাম কেমন হচ্ছে। আমরা ওনার কাছ থেকে জানতে চাই আজকের যে নর্থ প্যান বাংলাদেশি কমিউনিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির উদ্যোগে যে বনভোজন, এই জায়গায় এসে ওনার কেমন লাগছে এবং উনিও একজন এই বনভোজনের স্পন্সর, তো ওনার কাছ থেকে শুনতে চাই ওনার অনুভূতিটা এবং উনি কি করেন, ওনার উনি যেহেতু স্পন্সর করেছেন অবশ্যই ওনার কোনো একটা প্রতিষ্ঠান আছে, তো সব কিছু মিলিয়ে ওনার কাছ থেকে আমরা শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আহ, আমি অ্যাকটেক এলএলসি থেকে আমি এখানে একটা স্পন্সর দিয়েছি। আহ, আমাদের এখানকার পিকনিকের সব কিছু অনেক সুন্দর, অনেক অর্গানাইজ, ভালো লেগেছে আমাকে। আহ, তো হয়তো নেক্সট টাইমে আমরা আবার আসবো। তা আমার অ্যাকটেক এলএলসি হচ্ছে আমরা normally payroll, bookkeeping, accounting, business tax, personal tax, এইসব নিয়ে business, new business registration, actually আমরা অ্যাকাউন্টিং নিয়ে জব করি। তো আপনাদের যদি কারো ও, কোনো অ্যাকাউন্টিং হেল্প লাগে, you guys welcome আমাদের একটেক এলএলসি। ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। তো আমরা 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 প্রতীক ভাই আপনার সাথে একটু কথা বলে নেই। আপনি যেহেতু এই বনভোজনের একজন অর্গানাইজার, তো কেমন আপনার সব সবকিছু মিলিয়ে আর কি আপনার অ্যারেঞ্জমেন্ট কীরকম, লোকজন কীরকম আসছে, আপনাদের সবকিছু মিলিয়ে যদি আপনার।
জি জি ধন্যবাদ পেনসিলভেনিয়া বাংলা নিউজকে। আপনারা জানেন আজকে নর্থ পেন বাংলাদেশি কমিউনিটি ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির আয়োজনে আমরা প্রথমবারের মতো বাৎসরিক বনভোজনের আয়োজনের আয়োজন করেছি, অ্যারেঞ্জমেন্ট করেছি। এখানে সোফার আমরা বুঝতে পারছি যেহেতু আমাদের দুইটা প্যাভিলিয়ন, আমাদের এখানে more than four hundred people এখন আছে। এছাড়াও আমাদের সাথে আপনারা জানেন যে আমাদের সাথে আমাদের নূর আহমেদ ভাই, উনি একটেক এলএলসির কর্ণধার, উনি অ্যাকাউন্টিং, পেরোল এবং ট্যাক্স ফাইলের সেবা দিয়ে থাকে আমাদের কমিউনিটিকে। উনি এখানে স্পন্সর হিসেবে আছে। আছে আমাদের সাথে আমাদের আব্বাস শিবন ভাই, উনি এজওয়ে রিয়েলিটি গ্রুপের একজন রিয়েল এস্টেট পার্সন। উনি বিভিন্ন বিভিন্ন সময় বাঙালিদেরকে বাড়ি ক্রয় এবং বিক্রয়ে, তাদের ড্রিম হাউস ক্রয় বিক্রয়ে সেবা প্রদান করে দিয়ে আসছে। আমাদের সাথে আছে আমাদের হাসনাত ভাই, উনি আকসা হজ এন্ড ওমরা সার্ভিস এবং সাথে হোম কেয়ারও সার্ভিস প্রোভাইড করে। উনি আমাদের এখানে স্পন্সর হিসেবে আছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের হাসনাত ভাইকে, উনি আমাদের সাথে আছে, আমরা ওনারও অভিমত শুনবো। আমাদের সাথে আছে আমার প্রিয়, আমার খুব ভালোবাসার আমার উদ্দিন আঙ্কেল। আপনারা জানেন উনি এনওয়াই ফ্যাশনের কর্ণধার, এনওয়াই ফ্যাশনের একটি ব্রাঞ্চ আপার ডার্বিতে আছে এবং একটি ব্রাঞ্চ ল্যান্সডেলে আছে। আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য এবং স্পন্সর প্রদান করার জন্য।
এবং আশা করব ভবিষ্যতেও ওনাদের সকলের সার্বিক সহযোগিতা আমাদের সাথে সবসময় থাকবে। আমরাও কমিউনিটির যারা আছি, আমরাও তাদেরকে সার্বিকভাবে যেভাবে সহযোগিতা করতে পারি সেটা সেই প্রচেষ্টা আমরা রাখবো ইনশাল্লাহ। আমাদের সাথে আছে আমাদের সাফায়েত সাফায়েত আহমেদ, রাইট? সাফায়েত সাফায়েত আছে আমার ছোট ভাই আমাদের। সে আপনারা দেখছেন যে ইউআইএফ যে হালাল ফাইন্যান্সিং করে সেখানে উনি জব করে। উনি কারো যদি আপনারা যদি হাউস ফাইন্যান্সিং করতে চান, হালাল ফাইন্যান্সিং যেটা, সেটার পরিষেবা আপনারা ওনার থেকে পেতে পারেন। এছাড়াও আমাদের সাথে আছে আমাদের সবার পছন্দের আলাউদ্দিন ভাই, উনি আমাদের দেশি ভিলেজ হালাল রেস্টুরেন্টের কর্ণধার এবং মালিক। ওনাদের থেকে আজকে আমরা এখানে খাবারটা এনেছি এবং ওনাদের খাবার অত্যন্ত সুস্বাদু। ওনাদের প্রত্যেকের অনেক সুনাম আমাদের সাথে আছে এবং আমরা কমিউনিটিতে যারা আছি, আমরা কিন্তু বেশিরভাগ মানুষ আমরা দেশি ভিলেজে সবসময় যাতায়াত করি, যেহেতু আমাদের এখানে একটাই হালাল রেস্টুরেন্ট আছে। তো আমি আলাউদ্দিন ভাইকে অনুরোধ করব এখন আমাদের সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
Thank you, thank you Mahbub, and thank you P B and Bangladesh community T V. ওনাদের মাধ্যমে আপনাদের সবাইকে জানাচ্ছি, আমাদের এই ল্যান্সডেল হাটফিলের হালাল ফুড অনলি ওয়ান রেস্টুরেন্ট। আমরা কমিউনিটি সার্ভিস দিয়ে থাকি হান্ড্রেড পার্সেন্ট হালাল। ইনশাল্লাহ আপনাদের যে কোনো ইভেন্টে, পিকনিক হোক বা ঘরোয়া পার্টি হোক না কেন, আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। উইদিন নিউ জার্সি আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। আপার ডাবরি, ল্যান্সডেল, হাটফিল্ড, ইভেন অ্যালেন টাউন পর্যন্ত আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা আম, যে- যখনই কোনো ইভেন্টের জন্য হালাল ফুড চাবেন, আমাদের ল্যান্সডেলে যোগাযোগ করবেন, sixteen forty nine North Broad Street, Lansdale, Pennsylvania one nine four four six. এবং আমাদের রেস্টুরেন্ট নাম হলো দেশি গোসারি হালাল meet restaurant. Thank you.
এছাড়াও আমাদের আমাদের মাঝে এখন উপস্থিত হতে পারেনি আমাদের সিটি অফ জয় রানা ভাই। সিটি অফ জয় আমাদের এখানে স্পন্সর হিসেবে আছেন। আশা করছি অল্প কিছু সময়ের ভিতরে রানা ভাই এখানে চলে আসবে, তখন আমি বাবু ভাইকে অনুরোধ করছি আমরা রানা ভাইয়ের একটা সাক্ষাৎকার নেবো ইনশাল্লাহ। আমি সাফায়েতকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ for giving me the opportunity. আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমাকে অপরচুনিটি দেওয়ার জন্য। আহ, আমরা ইউএফএ কর্পোরেশন অ্যান্ড আমরা ইসলামিক ফাইন্যান্সিং করে থাকি। আমরা বিভিন্ন বাসা আহ, এবং কমার্শিয়াল রিয়েল এস্টেট এবং অটো ফাইন্যান্সিং করে থাকি। এর সাথেও আমরা আরও হালাল savings account, profit sharing account, and we also do যেটা টার্ম বেসড সিডি যেটাকে বলা হয়, কমপ্লিটলি শরিয়া মোতাবেক, শরিয়া কমপ্লায়েন্ট হালাল। If anybody, কারো যদি কোনো সাহায্য লাগে যে কোনো সময়, আমি ভেরি লোকাল, ল্যান্সডেলে থাকি, one nine four four six is the zip code. Please reach out, আমাকে যোগাযোগ করবেন, আমি যথাযথ সম্ভব চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। জাজাকাল্লাহ, আসসালামু আলাইকুম।
আমি অনুরোধ করব আমাদের আঙ্কেলকে আরেকবার একটু আমাদের সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আহ, প্রথমেই পিবিএন নিউজকে, আমার পরিচিত, আমরা সব একই জায়গায় থাকি, এখন পর্যন্ত একসাথে কাজ করছে।
আহ, এজন্য আহ, ধন্যবাদ পিবিএনকে আর একবার। আর আহ, আমি এখানে একটা ব্রাঞ্চ খুলছে এনওয়াই ফ্যাশনের, আপনারা হয়তো দেখে থাকতে পারেন, অনেকেই জানেন। তা আমি সবাইকে একটু অনুরোধ করব আমাদের লেন্সডেলের এনওয়াই ফ্যাশনটা ভিজিট করার জন্য এবং আপার ডার্বিটাও সম্ভব হলে একটু ভিজিট করবেন, দেখবেন ভালো লাগবে। আর আমি চাচ্ছি পথিককে বলবো যে বারবার এরকম অনুষ্ঠান যেন আমাদেরকে উপহার দিতে পারে, আমি দোয়া করবো এবং আমি অবশ্যই তার সাথে থাকবো, একসাথে কাজ করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে।
আমি হাসনাত ভাইকে এখন কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। হাসনাত ভাই আপার ডার্বি থেকে আমাদের মাঝে এসে আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছে এবং উনি সার্বিকভাবে আমাদেরকে শুরুর থেকে সহযোগিতা করে আসছে। উনাকে আমি খালি একবার বলছিলাম যে হাসনাত ভাই, আপনার সহযোগিতা আমাদের প্রয়োজন, উনি আমাকে না করেনি এবং উনি এখানে একজন একজন বড় স্পন্সর হিসেবে আমাদের এখানে আছেন। আপনারা দেখছেন যে উনার আপনার স্টলটা এখানে, রাইট? হ্যাঁ, উনি ওনার এখানে ওনার এখানে একটা স্টলও আছে। উনি আকসা হজ এন্ড ওমরা সার্ভিসের মাধ্যমে আপনারা হজ এবং ওমরা পরিষেবার পাশাপাশি আপনারা হোম কেয়ারের সেবাটাও পাচ্ছেন এখানে। হ্যাঁ, ইসলামিক বিভিন্ন আইটেমের বিভিন্ন সেবাগুলো আমাদের হাসনাত ভাই দিয়ে থাকে। তো আমি হাসনাত ভাইকে অনুরোধ করব আমাদের north Penn Bangladeshi community friends and ফ্যামিলির এই পিকনিক এবং আমাদের আয়োজন সম্পর্কে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমার কাছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ধন্যবাদ পিবিএ বাংলা টিভি নিউজ এবং এই অত্যন্ত সুন্দর আয়োজনের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং একটা জিনিস আমি গর্ব গর্বিত আজকে এই জায়গাতে এসে, আমি ভাইকে প্রথমে বলছিলাম যে এইসব ইসলামিক আইটেমগুলোতে আমরা কি করি, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক শিল্পী টিল্পী আইনা গান বাজনা এগুলা করি। এগুলা না করে আমরা যদি ইসলামিক সংগুলা করি, ইসলামিক পরিবেশগুলো যদি প্রচার করি, আমাদের নিউ জেনারেশনরা কিছু শিখবে, কিছু জানবে। এইটাই ওনারা এক্স্যাক্টলি করছেন, এই জন্য আমার কাছে খুবই আনন্দ লাগতেছে আলহামদুলিল্লাহ। এবং অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের আকসা হাজ উমরা আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেক মাসেই আমাদের উমরা সার্ভিস আছে এবং আমাদের হজ সার্ভিসও আছে। এবং এর পাশাপাশি আমার কাছে খুব আনন্দ লাগতেছে, এখানে দেখতেছি আমাদের অনেক হাজিরা আছে, সবার সাথে একটা মিলন হচ্ছে, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এবং পাশাপাশি আমাদের হোম কেয়ারও আছে। সো আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের বিভিন্ন ইসলামিক আইটেমও আছে, এহরাম থেকে নিয়ে বিভিন্ন আইটেমগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং যারা এখনও আসেন নাই আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসেন, সবাইকে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাযাকুমুল্লাহ খাইরান।
জি, এখানে আজকে উপস্থিত হতে পারেনি আমাদের তাহারা হেলথ, মেহেদাত ইসলাম ভাই তাহারা হেলথের পরিচালক। তাহারা হেলথ একটি Lansdale base home care service তারা পরিষেবা দিয়ে থাকে, তাদের অফিস ল্যান্সডেলে। ওনার ভাইয়ের বিয়ের কারণে উনি আজকে উপস্থিত হতে পারেনি, বাট তাহারা হেলথের প্রতি আমাদের তাহারা হেলথকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সম্পৃক্ততা প্রকাশ করার জন্য এবং সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করার জন্য। এছাড়াও আমাদের সাথে ছিল গ্যালাক্সি হেলথ কেয়ার সার্ভিস। আমি গ্যালাক্সি হেলথ কেয়ার সার্ভিসের আজাদ ভাইকে এখানে দেখেছি। ইনশাল্লাহ আমরা যখন আজাদ ভাইকে পাবো তখন আমরা তার সাথেও কথা বলবো। আজাদ ভাই এবং গ্যালাক্সি হেলথ কেয়ারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে স্পন্সর হিসেবে থাকার জন্য এবং আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য, এবং ভবিষ্যতে তাদের থেকে আমরা সার্বিক সহযোগিতা পাবো এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের পথিক ভাইকে অত্যন্ত চমৎকারভাবে সবার সাথে পরিচয় করায় দেওয়ার জন্য। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুটি প্যাভিলিয়ন নিয়েছেন ওনারা, এক সাইডে ছেলে এবং অন্য সাইডে মেয়েরা আছেন। তো এই পাশেও কিছু মেয়েরা আছেন, এখানে অন্যান্য দেশের অনেকেই কিন্তু আছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশি আছেন। তারা যেটা দাবি করছেন, বলছেন যে প্রায় ফোর হান্ড্রেডেরও অধিক লোকজন কিন্তু ইতিমধ্যেই এই মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। তো আমরা এতক্ষণ বিভিন্ন পর্যায়ের যেই লোকজন আছেন তাদের কথাবার্তা আমরা শুনলাম, আমরা দেখলাম যে কি অবস্থা। তো তো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করেছি যে প্যাভিলিয়নে ইতিমধ্যেই কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশি লোকজন যারা আছেন তারা কিন্তু আছেন এখানে। আমরা আমাদের আজাদ ভাইকে পেয়েছি, উনি গ্যালাক্সি হোম কেয়ারের ওনার। তিনি আজকের যেই North Penn Bangladeshi community of friends and ফ্যামিলির যে বনভোজন, ওনার এই এটার একটা একজন স্পন্সর। তো আমরা ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই কেমন লাগছে ওনার এই বনভোজনে এসে এবং ওনার যে প্রতিষ্ঠান গ্যালাক্সি হোম কেয়ার তার ব্যাপারেও যদি উনি কিছু বলতে চান তো বলতে পারেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। আমি গ্যালাক্সি হোম কেয়ার থেকে বলছি, আজাদ রহমান। আপনাদের এই আহ, ধরনের আয়োজন আসলেই খুবই চমৎকার। আমরা খুবই হ্যাপি, অনেক লোকজন এখানে আসে আমাদের কমিউনিটির, তো আমরা এখানে একত্রিত হতে পারি, সবাই আমাদের এই সামারের টাইমে একত্রিত হয়ে আমরা মানে- মানে আনন্দ করতে পারি। এটা হচ্ছে বড় আহ, একটা জিনিস, এটা আমরা সবসময়ই চাই সবাই কমিউনিটির লোকজন আমরা একসাথে থাকতে। আর আমি আমার হোম কেয়ারের ব্যাপারে বলতে চাই যে আমি গ্যালাক্সি হোম কেয়ার এজেন্সি আমাদের এই ল্যান্সডেল, আমাদের Montgomery County, Bucks County plus surrounding কাউন্টিতে আমরা প্লাস চার বছর আহ, যাবত আমরা সেবা প্রদান করে আসছি হোম কেয়ার সার্ভিস। তো আপনারা যদি কেউ আগ্রহী হন, আহ, আপনারা আমাদের কাছে সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস ল্যান্সডেল ব্রড স্ট্রিটের উপরে, two zero three one North Broad Street. ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, ধন্যবাদ ভাইকে। তো আপনারা যদি চান গ্যালাক্সি হোম কেয়ারে চলে আসতে পারেন, আপনারা সেবা নিতে পারেন। তো আমরা দেখি আরও কথা বলবো অনেকের সাথে, আমাদের কথা হবে আজকে বনভোজন কেমন লাগছে, কেমন উপভোগ করছে বছরের প্রথম বনভোজন, তো সেই বিষয়টি আপনার। দুটি প্যাভিলিয়নে খাবার পরিবেশন করা হচ্ছে north Penn Bangladeshi friends and ফ্যামিলির যে আজকে পিকনিক, সেই জায়গায় আপনারা দেখছেন যে এখানে পুরুষদের আজ খাবার পরিবেশন করা হচ্ছে এই জায়গা থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার কিন্তু ইতিমধ্যে পরিবেশিত হচ্ছে। এখানে প্রচুর পরিমাণ লোকজন লাইনে দাঁড়িয়ে আছেন। আপনাদেরকে যদি একটু দেখাই, ঠিক এই জায়গা থেকে খাবার পরিবেশন করা হচ্ছে এবং পিছনে কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশি লাইনে দাঁড়িয়ে আছেন। দুটি প্যাভিলিয়নে খাবার পরিবেশন করা হচ্ছে। নর্থ প্যান বাংলাদেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির যে আজকে পিকনিক, সেই জায়গায় আপনারা দেখছেন যে এখানে পুরুষদের আজ খাবার পরিবেশন করা হচ্ছে এই জায়গা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার কিন্তু ইতিমধ্যে পরিবেশিত হচ্ছে। এখানে প্রচুর পরিমাণ লোকজন লাইনে দাঁড়িয়ে আছেন। আপনাদেরকে যদি একটু দেখাই, ঠিক এই জায়গা থেকে খাবার পরিবেশন করা হচ্ছে এবং পিছনে কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশি লাইনে দাঁড়িয়ে আছেন। নর্থ প্যান বাংলাদেশি কমিউনিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির উদ্যোগে যে পিকনিক, সেই পিকনিকে আপনারা দেখতে পাচ্ছেন যে মুসলিম উম্মাহ নর্থ আমেরিকা ইনকের যারা নেতৃবৃন্দ আছেন, তো আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই যে আজকের এই যে পিকনিকটি হচ্ছে, পিকনিকটির কেমন লাগছে, তারা কেমন উপভোগ করছেন। তারা যেহেতু পিকনিকের একটা একজন স্পন্সর হিসেবে তারা আছেন, তো তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই। তো ভাই কেমন আছেন, কেমন লাগছে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমরা আজকের এই পিকনিকে এসে আ খুবই আনন্দিত। সবচেয়ে ভালো যে জিনিসটা হচ্ছে যে তথাকথিত পিকনিকগুলোতে যে আ যে নারী পুরুষের যে ফ্রি মিক্সিং যেটা হয় আরকি, যেটা আসলে মুসলমান হিসেবে আমাদের পক্ষে করণীয় নয়, সেটা আমরা এখানে এভয়েড করতে পেরেছি। তো পুরো অনুষ্ঠানটাই আ পুরুষ মহিলা সেপারেশনের মাধ্যমে খুব সুন্দরভাবে হচ্ছে। সবাই সবার খেলাধুলা যতগুলো বা বিনোদন থেকে শুরু করে সব করতে পারছে, আ কিন্তু আ ইসলামের আ গণ্ডির বাহিরে না। সুতরাং এই মুসলিম অফ নর্থ আমেরিকা মুনার মাধ্যমে আমরা নামাজের ব্যবস্থা হচ্ছে। তারপরে সেখানে মিউজিকের বদলে আমরা কিছু দেশাত্মবোধক গান বা সুন্দর সুন্দর কিছু গান, ইসলাম মানে সঙ্গীত উপহার দিতে পেরেছি, ইসলামিক সঙ্গীত উপহার দিতে পেরেছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সবার জন্য ফ্রি বাংলা কোরআন, ইংলিশ কোরআন, স্প্যানিশ কোরআন থেকে শুরু করে আরও অসংখ্য ফ্লায়ার আছে। তারপরে আমাদের গাজাতে যে ফিলিস্তিনের উপরে যে বর্বরোচিত হামলা, সেখানকার জন্য আমরা সহযোগিতার আহ্বান জানাচ্ছি এবং নাহারের মাধ্যমে, যে নাহার হচ্ছে মুনার একটা দাতব্য প্রতিষ্ঠান, এবং গাজাতে আমরা কোরবানির একটা ব্যবস্থা করছি, যারা কোরবানি স্পন্সর করতে চায় তারা কোরবানি করতে পারবেন। তো আমরা খুবই আনন্দিত এখানে আসতে আসতে পেরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আহ, আমরা এই আমাদের বাংলাদেশি কমিউনিটিদের এই পিকনিকে এসে আমরা আনন্দিত আজকে। তো আমরা মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনার আহ, পক্ষ থেকে স্টলটা দিয়েছি এখানে। তো আমরা আহ, এখানে আহ, আমাদের সকল আহ, যারা আমাদের যে ভাইরা এই ভিডিওটা দেখবেন সবাইকে আমরা আহ, মুনা কনভেনশন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জন্য আহ, আহ, দাওয়াত দিচ্ছি। আপনারা আহ, অবশ্যই আহ, আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। আমাদের এ, মুনার কনভেনশন হবে আগস্ট নাইন টেন অ্যান্ড ইলেভেনে ইনশাআল্লাহ। তো এই আমার আজকের কথা ইনশাআল্লাহ। তো সবাই আসবেন ইনশাআল্লাহ আমাদের কনভেনশনে।
ধন্যবাদ ভাইকে। তো আপনারা দেখছেন, আমাদের সঙ্গে থাকুন, আমরা আরও অনেক অনেকের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে যে বনভোজন সেটার সার্বিক পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই পিকনিকের উদ্যোক্তা মাহবুব অ্যান্ড আমাদের আংটিক কে ধন্যবাদ, আমাদের দেশি ভিলেজের পক্ষ থেকে অলসো ধন্যবাদ। আজকে ওভারঅল আমাদের এই খাবার রিভিউ ইনশাল্লাহ এ প্লাস, সবাই খাবার খেয়ে খুবই স্যাটিসফাই এবং খুশি। এবং আজকের এই পিকনিকে যারা ভলেন্টিয়ার আছেন এবং উদ্যোক্তা আছেন এবং যারা স্পন্সর আছেন করছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে সবাই গেস্ট যারা আসছে তাদেরকে ধন্যবাদ। এত সুন্দর একটা অনুষ্ঠান অর্গানাইজ হয়েছে এবং স্পেশালি আমাদের এই ভলেন্টিয়ার ভাইরা, আমার ছোট বড় এবং শ্রদ্ধেয় যারা আছেন সবাই খুবই পরিশ্রম করছেন এবং পরিশ্রমের ফলে অনুষ্ঠানটা ইনশাল্লাহ সাকসেস হয়েছে। এভাবে আমাদের আরও অনুষ্ঠান হবে ইনশাল্লাহ, নেক্সট ইয়ার আরও সুন্দরভাবে অনুষ্ঠান হবে। এবং আজকের অনুষ্ঠানে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, সবার পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা সবাই আমাদেরকে ক্ষমা করে দিবেন। এবং ইনশাল্লাহ নেক্সট টাইমে, নেক্সট ইয়ারে এবং আরও যত অনুষ্ঠান হবে এই এই ব্যানারে আপনারা সবাই আসবেন, অংশগ্রহণ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আন্টি আন্টি এই মুহূর্তে আমি অনুরোধ করছি north Penn Bangladeshi community friends and ফ্যামিলির সম্মানিত সভাপতি জনাবা আজিজুন নাহার আন্টিকে সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য সংক্ষেপে।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আমাদের এই পিকনিকে জয়েন করার জন্য। আমি আশা করি আপনারা সবাই এনজয় করেছেন। দোয়া করবেন নেক্সট টাইম যেন আমরা আরও বড় করে ভালো করে আপনাদেরকে আনন্দ দিতে পারি। এইটাই আমি বলে এই পর্যন্তই শেষ আমার আর কি।
ধন্যবাদ আন্টি। এই মুহূর্তে আমি অনুরোধ করছি আমাদের সকলের উদ্দেশ্যে আজকের স্পন্সর আমাদের রিদ রিদ আঙ্কেল শফকাত রহমান রিদ, উনি একজন IT স্কুলের পরিচালক। আমি ওনাকে অনুরোধ করছি সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
ধন্যবাদ সবাইকে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আ, আ, এত বড় আয়োজন আমাদের কমিউনিটির ভিতরে, এত কষ্ট করে সবার আয়োজন, আমাদের যারা ভলান্টিয়ার আছি, যারা স্পন্সর আছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই প্রোগ্রামটাকে সফল করার জন্য। এবং আমাদের কমিউনিটির যত ফ্যামিলি আছে যারা আমরা এখানে এসেছি, সবার জন্য প্রাণ ঢালা অভিনন্দন রইল আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আশা করি আমরা আ, আগামীতে আরও এরকম সফল আয়োজন করার চেষ্টা করব আপনাদের জন্য। আহ, দোয়া রাখবেন ইনশাল্লাহ। Thank you.
Now I would like to request Mister Louis to say something about our program.
Oh, this was a pleasure uh, joining this event with you guys. I've worked with uh, Khan for a couple years now. He's a very good guy, and I look forward to coming to more future events.
Thank you, Mister Louis.
Thank you.
আমি অনুরোধ করব জসিম ভাইকে, অলি ভাইকে, সবাইকেই কম বেশ কেন আমাদের সম্পর্কে একটু বলার জন্য। ওনারা ভলেন্টিয়ার হিসাবে অত্যন্ত পরিশ্রম করছে আজকে সবাই, প্রত্যেকটা ভলেন্টিয়ার পরিশ্রম করেছে। ভলেন্টিয়ারদের এই অবদানটাকে north Penn Bangladeshi friends and ফ্যামিলির ফ্যামিলির পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি তাদের হার্ডওয়ার্ককে, এবং আমরা আশা করি আগামীতেও তাদের হার্ডওয়ার্ক আমাদের সাথে থাকবে এবং আমরা আশা করি ভবিষ্যতে আপনাদের জন্য আরও বড় বড় এই ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিস, সামাজিক অ্যাক্টিভিটিস, কমিউনিটি অ্যাক্টিভিটিস আমরা আরও বেশি বেশি আপনাদের কাছে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। আমি এই মুহূর্তে জসিম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নর্থ প্যান কমিটি পিকনিক আয়োজন আজকের এই অনুষ্ঠান সবাই সবাই আনন্দিত এবং গর্বিত।
রোহান ভাই, আমাদের হ্যাটফিল্ড বড় কাউন্সিলম্যান রোহান ভাই,
এখানে আমরা হার্ড জবকে জব মনে করব না, আনন্দ উল্লাস সবার মাঝে বিলিয়ে দিচ্ছি এবং আমাদের এই আনন্দটাকে সফল হোক, সার্থক, এটাই আমরা কামনা করি।
রোহান ভাই আমাদের হ্যাটফিল্ড বড় কাউন্সিলম্যান রোহান ভাই।
আগামীতে যেন আমরা আবার এইভাবে অনুষ্ঠান করতে পারি, এটাই আমাদের বড় কথা। এখানে আল্লাহ হাফেজ।
আমাদের মাঝে আমাদের হ্যাটফিল্ড বরোর কাউন্সিলম্যান আমাদের রোহান ভাই উপস্থিত আছে। আমরা North Penn Bangladeshi community friends and family আমরা আজকে প্রথমবার এই বার্ষিক বনভোজন অনুষ্ঠান আয়োজন করেছি। আমরা ওনার কাছে ওনার অভিব্যক্তি জানতে চাচ্ছি। রোহান ভাই।
সালামু আলাইকুম। আপনারা এই অর্গানাইজেশন যে নর্থ পেন বাংলাদেশি কমিউনিটি নতুন করে ফার্স্টভাবে এই পিকনিক আয়োজন করছে, এটা অত্যন্ত ভালো। এটা আমাদের কমিউনিটিকে গেট টুগেদার করে। এটি এটা অত্যন্ত ভালো প্রশংসা প্রশংসনীয় উদ্যোগ এবং it's community, এটা কমিউনিটিকে আমাদের গেট টুগেদার করে এবং আমি এটা সম্পূর্ণ সাপোর্ট করি এবং ইনশাল্লাহ সবসময় পাশে থাকি। ধন্যবাদ আয়োজন করার জন্য। ধন্যবাদ।
এই পর্যায়ে আমি অনুরোধ করব, আমাদের মাঝে উপস্থিত আছেন জেফারসন হসপিটালের ডক্টর, আমাদের সকলের পছন্দের, সকলের প্রিয় ডক্টর দেবনাথ দাদা। আমি দেবনাথ দাদাকে অনুরোধ করব কিছু বলার জন্য।
সবাইকে অনেক ধন্যবাদ এই আহ, অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আসলে আমি তো মনে হয় না বাংলা বলতে পারি। <laughs> আহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড এনজয় করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাচ্ছি পেনসিলভেনিয়া বাংলা নিউজকে, বিশেষ করে আমি বাবু ভাইকে অনেক ধন্যবাদ যে বাবু ভাই আপার ডার্বি ফিলাডেলফিয়ার থেকে এসে আমাদের এই অনুষ্ঠানকে সম্পূর্ণ কভার করেছে। এই কারণে আমি বাবু ভাই এবং পেনসিলভেনিয়া বাংলা নিউজকে নর্থ প্যান বাংলাদেশি কমিউনিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি এবং প্রমিস করছি আগামীতে আমাদের মন্টগোমারি কাউন্টিতে যতগুলো কমিউনিটি অ্যাক্টিভিটিস হবে, আমরা চাই পেনসিলভেনিয়া বাংলা নিউজ আজকে যেরকম আমাদের পাশে আছে, আগামীতেও যাতে পেনসিলভেনিয়া বাংলা নিউজ আমাদের পাশে সবসময় থাকে। ধন্যবাদ বাবু ভাই।